আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, যারা নাকি ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে কাজ করতেছেন, ওয়্যার হাউস ওয়ার্কার, তারপরে আবার দুই বছর পর পর ছুটি দিবে কোম্পানি, পঁয়তাল্লিশ দিনে ছুটি দিবে, তারপরে আবার এসে আপনার এই কোম্পানি ছুটির টাকা দিবে, আপ ডাউন টিকিট করে কোম্পানি করে দিবে, এরকম যারা সুযোগ সুবিধা খুঁজতেছেন তাদের জন্য বিশাল একটি সুযোগ, বিশাল বিশাল একটি সুযোগ আমি বলবো। ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে একদম ভিতরে কাজ করবেন, ওয়্যার হাউস ওয়ার্কার একদম ভিতরে কাজ করবেন, ওয়্যার হাউসের ভিতরে খুবই খুবই ভালো কাজ, খুবই ভালো থাকবেন, একেবারেই ভালো থাকবেন। আমি যেটা বলবো যে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না, খুবই মানে শান্তশিষ্ট, খুবই মানে সে একবারে রিল্যাক্স থাকতে পারবেন। এত সুন্দর একটি কাজ ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে ফ্যাক্টরি মানে যারা সবাই মানে ফোন করে থাকেন প্রায় মানুষ, ভাই আমার কোনো কোম্পানিতে দেন, ভাই কোনো কোম্পানিতে দেন, তো তাদের জন্য আজকে এই বিশাল সুযোগটি। সৌদি আরব বিখ্যাত কোম্পানি আলাবির কোম্পানি বাংলাদেশ থেকে ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে লোক নিয়ে করতেছে। আপনি যদি আলাবির কোম্পানিতে ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে যেতে চান তো যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার কি কি যোগ্যতা লাগবে এবং সে আপনার মাসিক বেতন এবং ডিউটি কী কী সুযোগ সুবিধা আছে আমি আপনাদেরকে এখন বিস্তারিত আলোচনা করে দেব। প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, কারণ এখানে যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি এখানে বুঝবেন না যে আসলে আপনার কি কি যোগ্যতা এখানে মিসিং হয়ে গেছে। তো যেটা আমি আপনাদেরকে বলছিলাম সেটা এখন আমি আপনাদের বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলে নেই ভিউয়ার্স, আমি কথা বলছি Nur A Sahara international recruiting agency. এটি সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সি, কারণ এর নিজস্ব লাইসেন্স নাম্বার রয়েছে, লাইসেন্স নাম্বার রয়েছে ছাব্বিশশো দুই। কারণ এগুলো হচ্ছে নিজস্ব লাইসেন্স করা একটা রিক্রুটিং এজেন্সি, চাইলেই অন্য কিছু করতে পারবে না, কারণ আর হচ্ছে মূলত হচ্ছে সরকারের হাতে বাধা। তো আপনারা যেখানেই কাজ করেন না কেন, যে এজেন্সি থেকেই কাজ করেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কাজ করবেন, নিজেরটা নিজে চিন্তা ভাবনা করে কাজ করবেন। সেক্ষেত্রে আপনার অনেক অনেকটা লাভ হবে আমি মনে করি, অনেকটা ভালো থাকবেন। আর আমি প্রায় সময় বলি যে যতটুকু সম্ভব ডেলিগেট করে যাবেন, যেটার জন্য যেটা যদি আপনার জন্য সবই সময় মানে মঙ্গল কামনাময়, কারণ ডেলিগেট করে গেলে সেক্ষেত্রে আপনার সব কিছু আপনি নিজে দেখে শুনে বুঝে যেতে পারবেন। তবে আর যেটা বলছিলাম, আলাবির কোম্পানি ডেলিগেটের মাধ্যমে ওয়্যার হাউস ওয়ার্কার হিসেবে লোক নিয়োগ করতেছে। যদি আপনি যেতে চান তো যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওয়্যার হাউস ওয়ার্কার মাসিক বেতন হবে চোদ্দোশো সৌদি রিয়াল, খুব ভালো একটি স্যালারি কিন্তু, চোদ্দোশো সৌদি রিয়াল মাসিক বেতন, টাকা কোম্পানি খাবার নিজ, হুম আপনার থাকা কোম্পানি খাবার নিজ, আকামা, ইন্স্যুরেন্স, যাতায়াত, চিকিৎসা সব কিছু আপনার কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবারটা নিজ। তারপরে যেটা আছে আপনার এখানে বয়স সীমা হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর, একুশ থেকে আটত্রিশ বছর। এবং বিশাল একটি সুযোগ সেটা হচ্ছে ওই কোম্পানি মনে করেন আপনার দুই বছর পর আপনার হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করবে, তারপরে এসে আপনার এই পঁয়তাল্লিশ দিনের ছুটি দিবে, তারপরে এসে আপনার ওই ছুটির টাকাও দেবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার জন্য এটা বিশাল একটি সুযোগ আমি মনে করি। তো আপনারা যারা নাকি এই আলাবির কোম্পানিতে এত বড় সুযোগ পাচ্ছেন, এত মানে সরাসরি কোম্পানি পাচ্ছেন, খুব ভালো একটা কাজ পাচ্ছেন, আমি বলবো আপনারা এই সুযোগটি মিস করবেন না। আপনারা চাইলে এই বড় কোম্পানিতে আলাবির ওই আলাবির সৌদি আরব বিখ্যাত কোম্পানি আলাবির কোম্পানিতে আপনারা যেতে পারবেন। তো যেতে হলে অবশ্যই আপনার কিছু যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে আপনার ন্যূনতম কিছু ইংরেজি জানা থাকতে হবে, বেসিক ইংরেজি আপনার জানতেই হবে। এখানে ন্যূনতম এসএসসি পাস আমি বলবো না, কারণ যদি যারা এসএসসি পাস না দেখা গেছে ক্লাস নাইন পড়ছেন সেভেন পড়ছেন খুব ভালো ইংরেজি জানেন, অনেকেই আছে খুব ভালো ইংরেজি জানে কিন্তু পড়াশোনা কম আছে, তারাও যেতে পারবেন যদি আপনার ইংরেজি ভালো জানেন। কারণ ইংরেজি এখানে সবচেয়ে বেশি প্রায়োরিটি, কারণ এখানে যেহেতু আপনার প্যাকেজিংয়ের বিষয়ের কাজ, আপনার বিভিন্ন প্রোডাক্ট আপনার স্ক্যানার করা, এগুলো হচ্ছে ইংরেজিতে লেখা থাকে আরবিতে লেখা থাকে। তো যারা নাকি আরবি প্রথমত গিয়ে পারবেন না, অবশ্যই ইংরেজি ধরতে হবে। তো সেক্ষেত্রে এখানে ইংরেজিটা মাস্ট বি আপনার লাগবে। তো ওই রকম যদি আপনি ক্যাপাবল মনে করেন তো অবশ্যই আপনি সরাসরি এসে আমাদের অফিসে এসে প্রি সিলেকশন করে যাবেন। আমাদের অফিসে বর্তমানে এটার প্রি সিলেকশন চলতেছে। প্রি সিলেকশন হওয়ার পরে আমাদের আপনাদের ফাইনাল ডেলিগেট হয়ে যাবে খুব খুব শীঘ্রই, ঠিক আছে। তো যারা নাকি প্রি সিলেকশন করতে চান তো সরাসরি অফিসে এসে খুব দ্রুত সময় এই কাজটা হবে, খুব দ্রুততার সময় কাজটা করতে পারবেন। তো সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number seventy nine, block H, Nure Sahara international recruiting agency. তারপরে যদি কোনো তথ্য বা পরামর্শ জানতে চান তো ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, অথবা এসে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে ফোন নাম্বার নিয়েও ফোন করতে পারবেন। আর এখনও যারা নূরে সাহারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নূরে সাহারা পাশে থাকবেন। আর ভিডিওতে একটি লাইক করে সবসময় নূরে সাহারা পাশে থাকবেন, কারণ নূরে সাহারা আপনাদেরকে কন্টিনিউ খুব ভালো একটি ফিডব্যাক দিয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।